প্রথা মেনে খুঁটি পুজো আয়োজিত হল খড়দহ জনার্দন স্মৃতি মন্দির ক্লাবে।
নিশিদিন হসপিটাল, অর্থ সব নয়, পরিষেবাই আসল কথা। ঠিকানা রবীন্দ্রপল্লী, কল্যাণী হাইরোড, ওয়ার্ল্ডস মোড়ের নিকটে। যোগাযোগ eight six one double seven eight one two seven six.
রথযাত্রার পুণ্যতিথিতে প্রথা মেনে খুঁটি পুজো আয়োজিত হল খড়দহ জনার্দন স্মৃতি মন্দির ক্লাব দুর্গোৎসব কমিটির পক্ষ থেকে। এই দিন খুঁটি পুজোর মধ্যে দিয়ে শারদোৎসবকে স্বাগত জানান ক্লাবের কর্মকর্তারা। সাতাশিতম বর্ষের এই খুঁটি পুজোয় উপস্থিত ছিলেন রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের মহারাজ রাঘবাত্মানন্দজি, স্থানীয় পৌরপিতা অনিমেষ মুখোপাধ্যায়, পুজো কমিটির সভাপতি শিবপ্রসাদ সেনগুপ্ত, সাধারণ সম্পাদক চন্দন রায় সহ এলাকার বিশিষ্টজনেরা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে রামকৃষ্ণ বিবেকানন্দ মিশনের রাঘবাত্মাজিনন্দ মহারাজ, পুজো কমিটির সাধারণ সম্পাদক চন্দন রায় এবং স্থানীয় পৌরপিতা অনিমেষ মুখোপাধ্যায় জানান,
এটা হচ্ছে একটা সামাজিক মাঙ্গলিক অনুষ্ঠান। আমরা হচ্ছি হিন্দু ধর্মাবলম্বী। হিন্দুরা করে কি, প্রত্যেকটা অনুষ্ঠানের আগেই কিন্তু ভগবানকে অফার করে করে পূজা করে করে, হ্যাঁ, যখন আমরা খাই আমরা ভগবানকে অফার করে খাই, নিবেদন করে খাই। সেরকম এটা হচ্ছে একটা, এখানে দুর্গাপূজা হবে। এটা প্রচুর বহুদিন আগের, ছিয়াশি সাতাশি সাতাশি বছর চলছে, এই আরম্ভ হচ্ছে এটা। তো এতদিনের ঐতিহ্য এই যে খুঁটি পূজা, খুঁটি পূজা মানে হচ্ছে এই যে প্যান্ডেলটা হবে, মায়ের ঘর তৈরি হবে। এটা মানে প্যান্ডেলটা হচ্ছে মায়ের ঘর তৈরি হবে, মায়ের ঘরের ভিত্তিপ্রস্তর স্থাপনের সমকক্ষ এটা। একটা ঘর তৈরি করতে, বাড়ি তৈরি করতে যেমন ভিত্তি প্রস্তর স্থাপন করা হয়, সেমন মায়ের ঘর তৈরি হবে। সেজন্য কতগুলি বাঁশের দিয়ে এটা তৈরি করা হবে। সেই বাঁশটাকে পূজা করে, অর্থাৎ যাতে এই প্যান্ডেলটা গৌরবময় হয়, মানে এটা যাতে মায়ের কৃপায় যাতে এটা কোনো ঝড় ঝাপটাতে নষ্ট না হয়, মানে তার আদি ভৌতিক, আদি দৈবিক, আধ্যাত্মিক কল্যাণ সাধিত হয়, সেজন্য মাকে পূজা করে, মায়ের আশীর্বাদ লাভ করে, মায়ের সম্মতি লাভ করে এটাকে ইয়ে করা হচ্ছে, মানে প্যান্ডেলটা শুরু করা হবে। তো এখন আমরা আমরা হচ্ছি হিন্দু ধর্মী। হিন্দু ধর্মের সবাই এই একটা সনাতন রীতি আছে যে আমরা কিছু করার আগে যখন কোনো শুভ অনুষ্ঠান করি তখন কিন্তু আমরা পূজা করে আরম্ভ করি, মাকে মানিয়ে, মাকে পূজা প্রসন্ন করে, যাতে এটা খারাপ না হয়, আমাদের যে উদ্দেশ্যটা ভবিষ্যতে গৌরবময় হয়, মানে যাতে নির্বিঘ্নে সম্পন্ন হয়, আমাদের উদ্দেশ্যটা যেন সফল হয়, সেই জন্য আমরা এরকম করে থাকি, এই পূজাটা করে থাকি।
আমরা সাবেকিয়ানার পুজো করি আর নিষ্ঠা সহকারে আমরা পুজোটা করি। আজকে আপনারা নিজেরাও উপলব্ধি করলেন কীভাবে নিষ্ঠা সহকারে আমাদের খুঁটি পুজো হয়। অত্যন্ত নিষ্ঠা সহকারে আমরা মায়ের যে আগমনটা আজকে করলাম এবং পুজোটা আমরা খুব নিষ্ঠা সহকারে করি। এবছর আমাদের সাতাশিতম বর্ষে আমাদের দুর্গাপুজো পদার্পণ করছে। আমরা আমাদের জনার্দন স্মৃতি মন্দির ক্লাবের পক্ষ থেকে, আমাদের এলাকার পক্ষ থেকে আমরা আমাদের খড়দাবাসী সঙ্গে পাশাপাশি খড়দার আশেপাশের সংলগ্ন সমস্ত মানুষকে আমাদের দুর্গাপুজোয় আহ্বান জানাচ্ছি, শারদীয়ার আহ্বান জানাচ্ছি।
এই পুজো তো সাতাশি বছরে পড়ছে। খড়দার অত্যন্ত প্রাচীন পুজো। আমাদের এই অঞ্চলের কুঞ্জবাড়ি, জনার্দন, জেলেপাড়ার এই পুজোগুলো এই অঞ্চলের সেই সময় মানুষ তৈরি গোড়াপত্তন করেছিলেন। মহারাজজি বললেন যে আমাদের শাস্ত্রীয় যে ব্যাপারগুলো, আমি ওই ব্যাপারে যাচ্ছি না, আমি শুধু এটাই বলছি আমাদের বাংলা তথা ভারতবর্ষের অন্যতম একটা জাতীয় উৎসব। সমস্ত ধর্ম, ভাষা, সমস্ত প্রদেশের মানুষ এই চারটে পাঁচটা দিনকে কেন্দ্র করে ঐক্যবদ্ধ হন। বহু মানুষের রুটি রুজি এর মাধ্যম দিয়ে হয়। জনার্দন সেই সময়কার মানুষরা এই এখানে একটা বিশেষত্ব কি, তারা নিজেরাই এখানে ঠাকুর তৈরি করতেন, মানে এই ক্লাবের সদস্যরা। সুতরাং এই পুজোটার ঐতিহ্য সেই ধরনেরই। আর সেখান থেকে আজকে বয়ে নিয়ে যাচ্ছে, চন্দন রয়েছেন, শিবুদা রয়েছেন, কিংবা আরও হারু কিংবা হাঁচু, অজয়, এরা মিলে বয়ে নিয়ে যাচ্ছে। পরবর্তী জেনারেশান তারাও আসবে, বয়ে নিয়ে যাবে। আগামী দিনে শতবর্ষ পালন হবে। এই যে পুজো, একে কেন্দ্র করে সমস্ত মানুষের মধ্যে যে ভেদাভেদ দূর হয়ে যায়, এটা যেন আমাদের পশ্চিমবঙ্গ তথা ভারতবর্ষের ঐতিহ্য অনুযায়ী এটা আরও ফলপ্রসূ। দুর্গা মাকে কেন্দ্র করে বহু মানুষ জীবিকা নির্বাহ করেন। আমাদের মাননীয় পশ্চিমবঙ্গ সরকারও পুজোগুলোকে যতটা পারেন সহায়তা করেন। আমাদের এখানে আর্থসামাজিক পরিস্থিতি অত্যন্ত খারাপ হওয়ায় পুজোগুলো খুব খারাপ আর্থিক অবস্থার মধ্যে দিয়ে মানুষের ইচ্ছে থাকলেও মানুষ পারে না এই পুজোগুলোতে তাদের সাধ্য অনুযায়ী দিতে। স্বাভাবিকভাবে সরকারও চেষ্টা করছেন এই বৃহৎ পুজো, জনার্দনের এই পুজো আগামী দিনে শতবর্ষ পেরোবে, আরও এগিয়ে যাবে, সর্বাঙ্গীন সাফল্য লাভ করবেন। খুঁটি পুজো করে যে আজকের গোড়াপত্তন হলো, আমাদের দশমী অবধি যেন ঠিকঠাক চলে, পুজো যেন নির্বিঘ্নে হয়, সমস্ত মানুষ যেন আনন্দ করেন, এই কামনা করে মা দুর্গার কাছে এই কামনা করি, এই বলেই বক্তব্য।
Nishidin Diagnostic Centre, a complete diagnostic solution. আমাদের ঠিকানা একশো চুয়াল্লিশ বাই এক সেন্ট্রাল রোড, আনন্দপুরি, ব্যারাকপুর, কলকাতা একশো বাইশ। আমাদের যোগাযোগ nine eight seven five double three eight seven one nine. সাধ্যের মধ্যে স্বপ্নের ফ্ল্যাট খুঁজছেন? লাবণ্য গ্রুপের পক্ষ থেকে ব্যারাকপুর হরিসভা মন্দিরের নিকটে সোনাঝুরি আবাসন থাকছে। Lift, top floor, shed, zero percent G S T. এছাড়াও থাকছে ব্যাংক লোনের সুব্যবস্থা। ফ্ল্যাট বুকিং চলছে। আমাদের যোগাযোগ seven two seven eight two double zero four five six.